তোর জামাই তো মনে হইতাছে আলকাতরা ড্রাম, মনে হইতাছে তোর পাশে একটা সাদা কালো টেলিভিশন খাড়া রইছে।
যেই না কালা জামাই তোমার, তার আবার মন।
কেন চাচি, কালা মানুষ বইলা কি আমাকে কোনো মন নাই?
কেমন শাস্তি পাইতাছস বকুল, তোর মতো একটা সুন্দরী মাইয়ার লগে এমন একটা কালা জামাই।
আমার একমাত্র মাইয়া, অনেক গুণ।
ঘোমটাটা একটু উঠান, মেয়ের মুখটা একটু দেখি।
কই গো, ঘুমটাটা সরাও, মুখটা দেখাও মামুনি।
আব্বা, এই মেয়ে তো সেই মেয়ে না, আমি তো এর কথা কই নাই।
কি ব্যাপার ঘটক সাহেব, ছেলে তো এই মেয়ের কথা বলে নাই।
কোনো সমস্যা?
না, আসলে আপনার আরেক মেয়ে আমরা দেখতে আইছিলাম, এই মেয়ে না।
কি কন আপনারা? আমার তো একটাই মাইয়া, আরেক মাইয়া আইলো কই থেকে?
আপনার যদি এক মায়া হয়, প্রতিদিন পুকুর থেকে পানি লয় এ বাড়িতে ঢোকে, সেই সুন্দর মায়াটাকে।
ও বুঝছি, ওটা তো আমগো বাড়ির কাজের মাইয়া।
কি কয় এসব?
চুপ করেন আপনি, আপনারা আমাগো বাড়ির কাজের মায়েরা দেখতে আইছেন?
তুমি একটা কাজের মেয়েরে পছন্দ করছো? ছি।
কাজের মেয়েরে বিয়ে করবেন আপনি? আসার আগে কইবেন না আপনার রুচি এরকম।
না মানে
আমাদের ভুল হয়ে গেছে গা, আমরা আসি।
তুই আবার আমার সর্বনাশ করলি।
আমি কি করলাম?
এইবারও তোর লেগে আমার বিয়ে ভেঙে গেছে। তুই আমার জীবনে কাল।
এসব তুই কি কস বোন?
এই পাত্র তোরে দেখে বিয়ে লেগাইছিল, তোর লেগে আমার কেউ পছন্দ করে না। এই সমাজে ফর্সা মায়া গরি কদর বেশি, কালো মায়া গরি কেউ দামই দেয় না।
তোরে কে কইছে ফর্সা মায়াগো কদর বেশি? আমি তো জন্মের পর থেকে তোগো বাসায় লাত ঠুসটা খেয়েই বড় হইছি। ফর্সা হওয়ার জন্য তো একটুও কদর পেলাম না। আজকে সেই পাত্র কি এই ফর্সা কাজের মেয়েরে বিয়ে করতে চাইছে? চায় নাই, শূন্যেই চলে গেছে।
ও, তুই তাহলে কান পাইতা সবই শুনছস না?
বাপ মা মরা এতিম মায়াডারে তোরা কাজের মেয়ে বানায় দিলি, আর এই কথা আমার কানাইবো না। তোর আপন চাচাতো বোনেরে কাজের মেয়ে কইতে তোর একটুও বাঁধলো না।
আমগো ভাই থাকতাছস খাইতাছস সেটাই তো অনেক। আমার বাপ মায় তোরে পালে, যা মন চায় যা খুশি তাই কমু, ভালো না লাগলে দুই চোখ যেদিক যায় সেদিক জাগা। কি হইছে মা, একলা একলা হাসতাছো কেন?
হাসতাছি বকুলের কথা চিন্তা করে।
বকুলের কথা বুঝলাম না।
বকুল বিয়াতে রাজি হয়েছে না? বিয়া তো ঠিক করছে একটা কালা পোলার লগে। বাসর রাইতে যখন চেহারা দেখবো জামাই, ও তো ফিট পড়বো।
কি মা, এত কালা?
হ, কালা জামাই।
গায়ের রং নিয়ে কত গর্ব করে না, এইবার বুঝবি ঠেলা। কালা জামাইয়ের লগে সংসার কর। আমার মাইয়ার কতগুলা বিয়াও ভাঙছে, এইবার বুঝ, সংসার কর।
মা, তোমার মতন চালাক মানুষ আমি একটাও দেই নাই দুনিয়ায়। নিজের মায়ের বিয়া ঠিক করছো বড় লোক আর সুন্দর দেখা একটা পোলার লগে, আর ভাসুরের মায়ের বিয়া ঠিক করছো কালা একটা পোলার লগে। তুমি পারো।
হ্যাঁ, ঠিক কাম করছি। সব মাই তার সন্তানের ভালো চায়। ওই ফর্সা অপয়া শরীরে দেখলে আমার বুকের ভিতর জ্বললে যেত গা। এখন এখন কালা বেটার লগে সংসার কর। আর আমার মাইয়ার জামাই, আমার মাইয়ার জামাই হলো রাজপুত্র। আমার মাইয়ার সংসার দেখবি আর তুই জইলা যাবি।
আচ্ছা মা, আমি একটু পুকুর পাড় যাই। হ্যাঁ।
যা।
বাহ, কি সুন্দর তুমি, একদম চাঁদের লাহান। তোমার রূপের আলোয় এই ঘরটা ঝলমল করতেছে। কি আমার তোমার পছন্দ হয় নাই? এমন কালা জামাই তুমি আশা করো নাই, তাই না? বিশ্বাস করো আমার কোনো দোষ নাই। আমি বিয়ার আগে তোমার লগে দেখা করতে চাইছিলাম, তোমার চাচি রাজি হয় নাই। আচ্ছা, হেরা কইল তুমি নাকি রাজি, কথা কি সত্য?
হ সত্য, আমি বাপ মা মরা এতিম মাইয়া, চাচা চাচি আমারে পাইল্লা বড় করছে, তাই আমি ওনাদের সিদ্ধান্তই মাইনা নিছি।
বিয়া কেবল মাইনা নিতে হয় না, মন থেকে সম্পর্কটারে কবুল করতে হয়। আমি জানি তুমি এতিম আছিলা, আজ থেকে তোমার মাথার উপরে আমি ছায়া হইলাম, তোমার সুখ দুঃখের সাথী হইলাম। তুমি সারা জীবন আমার লগে কাটাইবা তো বউ।
এক জীবনে অনেক কষ্ট করছি, বাপ মার ভালোবাসা কি চোখে দেখি নাই। আল্লাহ যখন আপনারা আমার কপালে রাখছে, তাহলে সারা জীবন কেন, মরণের পরেও আমি আপনার লগেই থাকব।
আমি আমার সবটা দিয়ে তোমারে ভালোবাসুম, তোমারে আগলায় রাখুম, দুঃখ কোনোদিন তোমারে ছুঁইতেই পারবো না।
সত্যি করতেছেন? আপনি আমার ভালোবাসবেন, আগলায় রাখবেন, কোনোদিন কষ্ট দেবেন না?
না, তুমি তো আমার লক্ষ্মী বউ, তোমারে ভালো না বাইসা পারা যায়? আমার কাছে তুমি সুখী হইবা দেখো।
উনি এখন আসে না কেন? কত রাত হয়ে গেল, আর কতক্ষণ অপেক্ষা করুম? আপনি আইছেন? এত দেরি লাগলো যে?
কে তুমি? আর আমার বিছানাতে কি করো?
কে মানে? আমি আপনার বউ।
ও, আমি তো ভুলেই গেছিলাম, মাল খাইলে আমার হুঁশ থাকে না।
আপনি মদ খাইছেন? বিয়ার রাইতে মদ খাইতে আপনার শরম করলো না?
বিয়ের রাত মানে? আমি তো সবসময় মদ খাই, মদ নইলে আমার চলেই না। সরো তো, আমার ঘুমাইতে দাও।
আপনি ঘুমাইবেন? নতুন বউয়ের মুখটাও তো একটু দেখলেন না।
যেই না চেহারা, তা আবার কি দেখুন? তোমার বাপের বাড়ি থেকে এত এতগুলো যৌতুকের বিনিময়ে তোমার আমার লগে বিয়ে দিছে, তা নাহলে তোমার কে বিয়ে করে? এখন সরো তো, আমার ঘুমাইতে দাও।
মায় আমারে কার লোকে বিয়া দিল? একটা মদখোর মাতাল আমার জামাই হইল?
হায় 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 হায়, সর্বনাশ করে ফেলাইছো বউ।
কি হইছে?
তুমি কি করতেছো এগুলা?
কি করতেছি মানে? উঠান ঝাড়ু দিতেছি। কেন পরিষ্কার হয় নাই?
তুমি কি আমার নাক কাটবা? নতুন বউ ঘুম থেকে উঠা উঠান ঝাড়ু দিতেছে। C C C C C.
এগুলা কি কন, আমি তো সবসময় উঠান ঝাড়ু দেই।
তাই বলে বিয়ার পরদিন উঠান ঝাড়ু দিবা? আমি তো নাস্তা বানাইতে গেছি, আর এই ফাঁকে তুমি ঝাড়ু নিয়ে কাম শুরু করে দিছো।
নাস্তা বানাইছেন মানে?
কি কি করবো কও, আমার তো বাপ মা কেউ নাই যে তোমার একটু যত্ন আত্তি করবো, তাই আমি আজ তোমার লেগে নাস্তা বানাইছি।
আমি থাকতে আপনি নাস্তা বানাইছেন, এটা কোনো কথা?
হ, আজ আমি তোমার নাস্তা বানায় খাওয়াবো। তুমি আমার নতুন লাল টুকটুক বউ, তুমি কাম করলে আমার শান্তি লাগবো।
এগুলো যে আপনি কি কইতাছেন, আমি তো সেই ছোটবেলা থেকে এই ঘরের সব কাজ করি।
হ্যাঁ আমি বুঝছি, তুমি সব কাম পারো, রূপে গুণে অনন্যা। এখন আও তো আমরা দুই জামাই বউ মিলা নাস্তা করি, আও।
বৌমা, এই বৌমা, কি ব্যাপার ঘুম থেকে উঠলা না? কয়টা বাজে, এখনো নাস্তা বানাইবা না? বৌমা, এই বৌমা,
আম্মা আপনি?
এখনো উঠো নাই? নাস্তা বানাইবা না?
জি আম্মা, আমি নাস্তা বানাবো।
তুমি বানাইবা নাই তো কে বানাইবো? এ বাড়ির বউরা সব কাম করে, আমিও করছি।
তাই বলে বিয়ার পর দিনই আমি আমার বাড়িতে কোনো কাজ কাম করি নাই।
গ্রামের মাইয়া কাম কাজ করো নাই মানে বাপের বাড়িতে কি করছো?
না মানে বাড়িতে তো সব কাম মা আর বকুলেই করতো, আমি কিছু করতাম না।
এটা তোমার বাপের বাড়ি না। যাও উঠান ঝাড়ু দিয়া সবার জন্য নাস্তা বানাও। মিজানের কিন্তু খিদা সহ্য হয় না, আর বলতে না হয়।
আপনি আছেন? এতক্ষণ কই আছিলেন?
কই আসলাম সেটা জানো তুমি কি করবা?
না মানে বিয়ার পর থেকে একদিনও আপনার একটু কাছে পাই নাই। সকালবেলা বাইরে যান, সারাদিন কই থাকেন জানি না, আবার রাতের বেলা বাড়িতে ফিরে আহেন। আচ্ছা, আপনি কি আমার সাথে একটু সময় কাটাতে ইচ্ছা করে না?
না করে না, তোমার দেখলে আমার অসহ্য লাগে।
অসহ্য লাগে? তাহলে বিয়া করছিলেন কেন? আপনার অমতে বিয়া হয়েছিল?
আমার অনেক টাকা দরকার ছিল তাই তোমার বিয়ে করছি, আর কিছুই না। তোমার মা অনেক চালাক, এতগুলো যৌতুক দিয়া আমার মতো সুন্দর পোলারে মাইয়ের জামাই বানাইছে। তোমার আমি বিয়ে করছি ঠিকই, কিন্তু তোমার জন্য আমার মনের মধ্যে কোনো জায়গা নাই।
এটা আপনি কি কইতেছেন? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা না থাকলে সংসার টিকবো কেমনে?
সংসার টিকবো কেমনে? টিকবো যদি তুমি তোমার বাপের কাছ থেকে আমার লাগে 1 লক্ষ টাকা এনে দাও।
1 লাখ টাকা? আব্বা আপনার বিয়ের সময় কত কিছু দিল, আপনার আবার এখন টাকা লাগবো?
হ লাগবো। তোমার বাপের ফার্নিচার দিছে, ক্যাশ দিছে, দেয় নাই। আমার টাকা লাগবো, টাকা। তোমার বাপেরে কও আমার জন্য 1 লক্ষ টাকা দেয়।
মদ খাওয়ার জুয়া খেলার জন্য আমি আবার এক টাকাও দিতে কমু না। এত কিছুর পর আপনার লোভ কমে না? না
কি কইলি? আমি লুবি? তোরা তোর সাহস?
বউ কি করতেছ?
কি করি দেখতেছেন না? সবজি কাটি।
আমি একটু কাইটা দিই।
কি আপনি কাটবেন? দরকার নেই, আমি কাটতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পেঁয়াজটা দাও, পেঁয়াজটা কাইটা দিই। পেঁয়াজ কাটলে তো তোমার চোখ দিয়ে পানি পড়বো।
জীবনে কত পানি আইলো মনের কষ্টে, পেঁয়াজ মনে কষ্ট দেয় না, পেঁয়াজ কেটে চোখ জ্বললে কিচ্ছু হয় না।
তাইলে আমি কি করবো বউ, তুমি একাই সব কাম করবা?
হ, আমি একাই করুম। আপনি দোকানে কাম করে আইছেন না, আপনি এখন আরাম করবেন। আর কোনো কাম খুঁজতে না পাইলে আমার তরকারি কাটা দেখেন আর আমারে ভালোবাসেন, তাতেই আমি খুশি।
তোমারে তো আমি অনেক ভালোবাসি, তুমি আমারে ভালোবাসতে পারছো বউ? তোমার মতো এমন অপূর্ব সুন্দরী আমার মতো কালা জামাইরে কি মাইনা নিতে পারবো?
আমার মতো এতিম অপয় মায়ারে কেউ কোনোদিন ভালোবাসে নাই। সারা জীবন খালি গালি খেয়েছি। আমার এই পাগলা জামাই আমার পাগলের মতো ভালোবাসে। হ্যাঁ, মনে জায়গা না দেয়া কারে দিমু কন্ত?
সত্যি তুমি আমারে ভালোবাসো বউ?
হ, সত্যিই ভালোবাসি। আপনি মানুষটা অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, তুমি তরকারি কাটো, আমি দেখি।
ভাবি কইছিলাম না রাজপুত্তর জামাই পাইছে আমার শেফালি, এই যে দেখো।
কি রে শেফালি, কি সুন্দর জামাই পাইছিস। আমগো শেফালি তো রাজকপাল।
হ, রাজকপাল। নিজের কপালের কথা ভাইবা আমি নিজে অবাক হইতাছি।
আমার জামাই হিসেবে পাইছো, শুক্রিয়া করো।
কি রে বকুল, তোর জামাই তো মনে হইতাছে আলকাতার ড্রাম, মনে হইতাছে তোর পাশে একটা সাদা কালো টেলিভিশন খাড়া রইছে।
সি, এইভাবে কি কেউ কথা কয়? জামাই না।
সবই কপাল, ফর্সা হইলেই যে সুন্দর জামাই কপালে জুটবো এটার কোনো গ্যারান্টি নাই।
ঠিকই কইছেন চাচি, ফর্সা মায়ের কপালে যেমন কালা জামাই জুটতে পারে, ফর্সা জামাইয়ের কপালেও কালা বউ জুটতে পারে।
বকুল, তুই কি আমারে কিছু কইলি?
গায়ে লাগলো বুঝি? আমি তো বাড়িতে পাড়া দেওয়ার পর থেকেই শুনতেছি।
সব কথা গায়ে মাখতে নাই বউ, চুপ থাকাই উত্তম।
তোমার এমন সুন্দর একখান বইন আছে, বিয়ের আগে তো দেখিনি।
কামের শরীর দেখে কি করবা বাবা?
কি গো, এই প্রথম মায়েরা নাই রইলো, তাকে কি উঠানি দ্বারা করে রাখবা? আর দয়া করে পরের মায়ের খোঁচা দিয়া কথা কইও না। চলো জামাই, ঘরে চলো।
চল
কি রে বকুল,
যাও তুমি, আমি আইতাছি।
এমন কালা জামাই পেয়ে তুই কোনো কষ্ট পাস নাই?
না তো, আমার জামাই আমারে কত ভালোবাসে তুই জানোস?
জানি না, তোর চোখ মুখ দেখে বোঝা যায় তুই কতটা সুখে আছিস।
এই মাছের মাথাটা আমি আমার মাইয়ার জামাইয়ের পাতে দিব।
আরেকটা মাছের মাথা কই? জামাই দুইটা আর বাটির মধ্যে একটা মাথা কেন?
আপনি কি কইরা চিন্তা করলেন অন্যের মাইয়ার জামাইয়ের পাতে আমি মাছের মাথা দিমু? আপনি ভাবলেন কেমনে এই কথা?
আস্তে কও, শুনবো তো।
সবই শুনছি চাচা, সমস্যা নাই। আপনাগো মাইয়ার জামাইরে মাছের মাথা রে খাওয়ান, আমার জামাইরে মাছের মাথা না দিলেও আমি কিছু মনে করবো না।
যেই না কালা জামাই তোমার, তার আবার মন।
কেন চাচি, কালা মানুষ বইলা কি আমাকে কোনো মন নাই?
তুমি বাবা কিছু মনে করো না।
চাচি, আসার পর থেকে আমার জামাইরে নিয়ে এত হাসি ঠাট্টা করতেছেন, আপনাকে সমস্যা কি?
হাসি ঠাট্টা করার মতো জামাই না চললে হাসমু নাকি কানমু?
হাসিতেছে কেন চাচি? আমার জামাই কালা বইলা? এই কালা জামাইয়ের সাথে তো বিয়ে আপনিই ঠিক করছিলেন, আমারে না জানাইয়া কেন ঠিক করছিলেন কোন?
তরে শাস্তি দিছি, তোর এই ফর্সা রূপের ঝলমলার কারণে সারা গ্রাম থেকে তোর বিয়ার প্রস্তাব আইতো। আর আমার মাইয়ার কতগুলা বিয়া তুই ভাঙছ তুই জানোস?
আর সেই জন্য আপনারা আমার এই কালা পোলার লগে বিয়ে দিছেন?
কেমন শাস্তি পাইতাছস বকুল, তোর মতো একটা সুন্দরী মাইয়ার লগে এমন একটা কালা জামাই।
চুপ করো তুমি। কার সাথে কিভাবে কথা বলতে হয় তা কি তুমি এখনো শিখো নাই? জামাইয়ের সামনে এইভাবে কথা বলতেছো।
কইতে দেন, কোনো সমস্যা নাই। জন্মের পর থেকে আমার এই গায়ের রং নিয়ে আমি মেলা কথা শুনছি, আমার অভ্যাস হয়ে গেছে।
আপনারা জানতে চাইছিলেন না আমি কেমন শাস্তি পাইছি? শাস্তি যদি হয় এত সুন্দর, এমন শাস্তি আমি সারা জীবন পাইতে রাজি আছি। কে কয় আমার জামাই কালা? আমি তো পৃথিবীর সবচাইতে সুন্দর পুরুষটারে দেখি, যার মন এত সুন্দর, সে দেখতে যেমনই হোক না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না।
তুমি তো আমারে কান্দায় দিলা বউ। সবাই যেখানে আমার অপমান করতেছিল, তুমি আমার এত সম্মান দিলা।
আপনি যদি আমার এত আদর ভালোবাসা সম্মান দিতে পারেন, আমি কেন আপনার সম্মান রক্ষা করতে পারব না? আর যেখানে আমার স্বামীর সম্মান নাই, ওইখানে আমি আর এক মুহূর্তও থাকুম না। চলেন।
দাঁড়া বকুল, আমারে পাপের প্রায়শ্চিত্ত করার সুযোগ দিয়া যা। তোর সৌন্দর্য দেখে আমি আর মায় অনেক হিংসা করতাম। ছোটবেলা থেকে একটা দিনের লেগে তোর শান্তি দিই নাই। শেষমেশ মায় তোর একটা কালা বেটার লগে বিয়া দিছে যাতে তোরে জব্দ করতে পারে। কিন্তু
কিন্তু কি এর লেগা তুই তোর মায়ের বিরুদ্ধে কথা কবি?
জানো মা, কারো লেগে গর্ত খুললে নিজ ওই গর্তের মধ্যে পড়ন লাগে। তুমি বকুলের একটা কালা বেটার লগে বিয়া দিছো, কিন্তু দেখো ওই হ্যাঁ লগে কি সুন্দর সুখে আছে। আর তোমার মাইয়ারে যে সুন্দর পোলার লগে বিয়া দিছো, এই জামাই যৌতুকের লেগে কথায় কথায় তোমার মায়ের গায়ে হাত তোলে।
কি জামাই তোর গায়ে হাত তোলে? এত বড় সাহস!
আমি তোমারে বারবার কইছিলাম এই এতিম মায়ের লগে এমন আচরণ করো না। আজ তোমার পাপের শাস্তি আমার মায়ায় পাইতে আছে।
কই জামাই, অরে ডাক দে, অরে আমি জিগামু এতগুলা যৌতুক নেওয়ার পর তোর গায়ে হাত তুললো কেন?
মা, ওর আমি ঘর থেকে তাড়াই দিছি। ওর মতন লোভী মদখোরের সংসার করা আমার পক্ষে সম্ভব না। যে কথায় কথায় গায়ে হাত তুলে আর গায়ের রং নিয়ে অপমান করে, তার লগে সারা জীবন সংসার করন যায় না।
আমার মাফ করে দিস বকুল। জামাই তুমি আমার মাফ করে দিও, আমার হিংসার কারণে আজকে আমার মায়ের জীবনটা আমার নষ্ট হয়ে গেল। আল্লাহ আমারে ক্ষমা করে নাই, আল্লাহ আমারে শাস্তি দিছে।
হিংসা এমন একটা জিনিস যা নিজের জ্বালায়া পোড়ায় একদম শেষ করে দেয়। আমার বউটা জীবনে অনেক কষ্ট করছে, আমি ওর আর কোনো কষ্ট পাইতে দিব না। আমি ওর পৃথিবীর সব শুকাই না দিব, যাতে সবাই কইতে পারে বকুল একটা মানুষরে বিয়া করছে, কোনো ফর্সা বা কালা মানুষরে না।